ভাইয়া, আমি তো দেশের বাইরে যাইতে চাইতাছি, তো দেশে তো কাজ কাম নাই, তে এখন দেশে তো থাকতে এখন টাকা পয়সার দরকার, দেশে তো থাকা হইতাছে না। তে যদি একটা চাকরির ব্যবস্থা ট্যাবস্থা হইতো তাহলে আর দেশের বাইরে যাওয়া লাগতো না।
না না না, তুই চিন্তা করিস নে, তুই আমার একটা ছোট ভাই, তোকে আমি দেশের বাইরে পাঠাবো না, বুঝলি?
হুম।
এই দেশে আমি তোকে কাজ করে তোর একটা চাকরি বাকরির ব্যবস্থা করবো, তুই অস্থির হইস নে। বিদেশে গিয়ে তোর পরিশ্রম করা লাগবে, আরো অনেক ঝামেলা। তুই ইচ্ছা করলে বাবা মার কাছে আসতে পারবি না, দেশে কারোর খোঁজ খবর নিতে পারবি না। সুতরাং তোকে আমি একটা চাকরির ব্যবস্থা করে দেবো, তুই চিন্তা করিস নে, দেখি একটা কিছু হয় কিনা। আরে আরে রাজু ভাই না আপনি?
হ্যাঁ,
আরে শোনেন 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 ভাই, আমি তো হ্যাঁ ভালো আছি।
কি অবস্থা, ভালো?
আমি তো আপনার ভিডিও ফেসবুকে ইউটিউবে অনেক দেখি।
হুম।
আপনার ট্রেনিং সেন্টার আছে না?
হ্যাঁ হ্যাঁ, ট্রেনিং সেন্টার আছে, যমুনা গার্মেন্টস ট্রেনিং সেন্টার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি তো আপনার ভিডিও ফেসবুকে ইউটিউবে প্রতিনিয়ত প্রায় দেখে থাকি। তো ওখানে আপনি আমি দেখছি আপনি বিভিন্ন পোলাপানের ট্রেনিং দিয়ে একটা চাকরির ব্যবস্থা করে দেন।
হ্যাঁ হ্যাঁ, করে দিই।
তা এটা আমার ছোট ভাই, এ বিদেশ যাওয়ার জন্য প্রচুর নেচেছে, ঠিক আছে? বলছে বিদেশ যাবো, ওখানে টাকা বেশি, ইনকাম বেশি।
হুম
আমি ওকে বলছি না, তোর দেশে থেকে সুন্দর একটা কাজের ব্যবস্থা আমি করে দেবো।
হুম।
তো আপনার সাথে দেখা হয়ে গেল ভালো। আপনি কোথায় যাচ্ছিলেন এদিকে ভাই?
এই একটা ট্রেনারের মেশিনের সমস্যা হয়েছে তো, প্লেন মেশিনের সমস্যা হয়েছে, ওটা ঠিক করতে যাবে, একটু ঠিক করে দিয়ে আসতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখা হয়ে গেল অনেক ভালো। ছোট ভাই, আপনার ট্রেনিং সেন্টারে কবে যাব, কিভাবে ভর্তি নেবেন, কিভাবে এক একটা চাকরির ব্যবস্থা করবেন, আপনি আপনার দায়িত্ব দেওয়া হলো।
ভাই আপনার কথা মতো আপনি যেহেতু আমার ভিডিও দেখেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি
আমার ভিডিও যেহেতু আপনি দেখতেছেন, ইয়া করতেছেন, তো আপনি আমার বিগ ফ্যান মনে করি।
অবশ্যই, আমি তো প্রতিনিয়ত ভিডিও দেখি আপনার।
হ্যাঁ হ্যাঁ, বিগ ফ্যান মনে করি। তো যেটা কথা হলো, আমি ওখানে কাজ শিখাই, কাজ শেখানোর পরে চাকরির ব্য- ব্যবস্থা করে দেই এবং হতদরিদ্র মানুষের, গরিব মানুষদেরকে আমার ওইটাই কাজ, মানবিক দৃষ্টিকোণ থেকেও কাজ শিখাই, ঠিক আছে?
হুম হুম
টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা,
আমার ওইখানে কাজ শেখানোর পরে চাকরির ব্যবস্থা আমি করে দিই, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা হলো আমার ইয়া, ওইখানে কোনো রকম সমস্যা নাই, আপনি ইয়া করে রাখবেন না, আপনি ওইখানে আসবেন। এ হলো আমার যমুনা গার্মেন্টস ট্রেনিং সেন্টারের ঠিকানা, ঠিক আছে? এখানে আসবেন, ঠিক আছে?
কার্ডটা রাখো, ভাইয়ের সাথে সরাসরি তোমার দেখিয়ে দিলাম, আমিও তোমাকে নিয়ে যাব।
আপনি আসবেন ওইখানে, হ্যাঁ, আমি মানবিক দৃষ্টি মানবিক দৃষ্টিকোণ থেকে দেখবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি যে একটা উপকার করছেন, এভাবে আপনি মানুষের উপকার করে যাচ্ছেন, আমরা দোয়া করি অসংখ্য মানুষের চাকরির ব্যবস্থা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমার ছোট ভাইটাকে একটু দেখবেন, আপনার নিজের ভাই হিসাবে একটা চাকরির ব্যবস্থা করেন ভাই, খুবই বিপদে আছিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা, আইসো ছোট ভাই, হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, আচ্ছা।
আচ্ছা।